দেখো, এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের চাকরি পরীক্ষায় আসে, ঠিক আছে? তো তোমরা তখন করতে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যাও, আজকে থেকে কিন্তু তোমাদের আর সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? তো মাত্র আমরা 5 সেকেন্ডে অ্যান্সারটা করবো, ঠিক আছে? এখানে আমরা ফার্স্ট পার্টে লিখে নেবো, এখানে আমরা ফার্স্ট পার্টে লিখে নেবো 6.14 ইন্টু 4। তাহলে এটা আমাদের সমাধান কত আসবে? 25। তোমরা এটা জানো আশা করি, ঠিক আছে? 25 আসলো। এবার 25 আসার পর তারপর কি করবো আমরা, দেখো এই যে 96 আছে না, 96 এখানে লিখে দেবো। 96 লিখে দেওয়ার পর এই ভাগ 4, এই যে 4টা আসলো, এই ভাগ 4 করে দেবো। তাহলে 96 ভাগ 4 করলে আমাদের এখানে কত আসবে? 24 আসবে, ঠিক আছে? এই 24 আসলো। 24 আসার পর এবার তুমি কি করবে, নেক্সট স্টেপ, দেখো এই যে 25 আছে না, এই 25টা এখানে লিখে দেবে, ঠিক আছে? লিখে দেওয়ার পর তারপর তুমি কি করবে, এই গুণ চিহ্নটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে? দেওয়ার পর এই 24 যে আছে, এই 24 তুমি এখানে লিখে দেবে। তাহলে এটার অ্যান্সার কত হবে বলো? 25 ইন্টু 24 সামথিং মনে হয় 60 আসবে, 60, ঠিক আছে? দেখো 60 আসবে, এটাই কিন্তু অ্যান্সার, হ্যাঁ এটাই কিন্তু অ্যান্সার। তো তোমাদের যদি এরকম যদি অঙ্ক দেয় 6.14 ইন্টু 96, তো যদি ডিজিট পাল্টে দেয়, তো তোমরা কিন্তু এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অ্যান্সারটা কিন্তু করতে পারবে, ঠিক আছে? তোমরা অসুবিধা হলে আর একটু ভিডিওটি চালিয়ে দেখে নাও, স্কিপ করবে না ভিডিওটি, তাহলে দেখা যাবে না, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি আশা করি তোমরা বুঝেছো, আমার বোঝানো সার্থক হয়েছে। সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, ঠিক আছে? আরো আনছি নেক্সট ভিডিও। আর ডেলি আমার কিন্তু ইউটিউব চ্যানেলে দুটো করে শর্টস ভিডিও যায়, ঠিক আছে? তো এবং ফেসবুকেও একটা পেজ আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইট আছে, ঠিক আছে? এবং ইনস্টাগ্রামও কিন্তু আমাদের আছে, ঠিক আছে? Knowledge Study Point নামে আমাদের যে ব্লু কালার লোগোটা, ওটাতেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের ভিডিও, অঙ্ক ভিডিও, বিভিন্ন ধরনের পড়াশোনার ভিডিও কিন্তু আমরা পাবলিশ করি, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, নেক্সট।